তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে welcome জানাই। আমি অর্পিতা। তোমরা যারা আমার চ্যানেলের সাথে অনেক দিন ধরে জুড়ে আছো, তারা কেউ কেউ আমার সাথে পার্সোনালভাবেও কানেক্টেড ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের থ্রুতে। সেখানে কিন্তু তোমরা অনেকেই ভীষণ চিন্তা করছো কেন আমাদের চ্যানেলে রেগুলার ব্লগ আসছে না। তো তাদের জন্য বলে রাখি বন্ধুরা, আজকের ভিডিওটা কোনো ব্লগ নয়, তো সেই ব্যাপারেই আমি আলোচনা করতে চলেছি আর শেয়ার করতে চলেছি আমার লাইফের অনেক দারুণ একটা অভিজ্ঞতা, যেটা ব্যবহার করে আমি উপকৃত হয়েছি। তো প্রথমত আমি বলে রাখি, আমি অনেক দিন ধরেই তোমাদেরকে বলছি আমার শরীরটা ঠিক যাচ্ছে না, ঠিক এই রিজনেই আমি ব্লগ নিয়ে আসতে পারছি না। তো আমার অ্যাকচুয়ালি যে সমস্যাটা আমি ভুগছি সেটা তোমরা জানোই যে দীর্ঘ আমি 2 বছর ধরে হেভি ব্লিডিংয়ের সমস্যায় ভুগছি। আর হেভি ব্লিডিংয়ের সমস্যাতে বেশিরভাগই যেটা আমরা ফেস করে থাকি সেটা হচ্ছে অ্যানিমিয়া বা রক্তাল্পতা। আমার কিন্তু এই রক্ত কমের জন্য ভীষণ শরীরটা মানে লো এনার্জি ফিল করি, কোনো কাজ করতে আমার ইচ্ছা করে না, সবসময় মনে হয় যেন রেস্ট নিই। আর সেটা যদি যারা জানো না, যারা প্রথম দেখছো বা যারা আমাকে অপছন্দ করো, তারা এটার বিভিন্ন রিজন বার করো যে কি যেন কুড়ে কাজ করতে চাই না। যারা পজিটিভভাবে আমাকে নাও তারা জানো যে আমি কি সমস্যায় ভুগছি। আমার ভীষণ একটা হেভি ব্লিডিংয়ের সমস্যার সাথে আমি এতদিন পার করেছি, স্টিল now করছি, কারণ আমার একটা সার্জারি আটকে রয়েছে আর আমার ইউট্রাসে রয়েছে ফাইব্রয়েড। আর যেই ইউট্রাসে ফাইব্রয়েডের সমস্যা নিয়ে যারা ভোগে তাদের মানে ফ্লোয়িংভাবে পিরিয়ডস কোনোদিনই হয় না, হেভিভাবে পিরিয়ড শুরু হয় আর ভীষণ মানে ফ্লোটা হেভি হয়। তো সেই জন্যই অনেকেই তোমরা বলো যে এত যখন সমস্যা তাহলে সার্জারি কেন করছি না। দেখো, সার্জারি আমার করলেই আমি সুস্থ হব, কিন্তু সার্জারির জন্য আমার যে ফিনান্সিয়াল আনস্টেবিলিটি সেটার জন্য আমি সার্জারিটা করাতে পারছি না। কিন্তু তার মানে এই নয় যে আমি মানে ফিনান্সিয়াল প্রবলেমের জন্য আমি যেহেতু সার্জারিটা করাতে পারছি না, তার জন্য আমি কিন্তু একটা আলাদা রকম পথ বেছে নিয়েছিলাম এতদিন ধরে, যাতে যতদিন না আমার টাকা পয়সাটা ভালোভাবে সার্জারির জন্য জোগাড় হচ্ছে ততদিন আমি নিজের মানে খেয়ালটা রাখতে পারি। আমার স্পেশালি প্রবলেম হয় স্কার এন্ডোমেট্রোসিস, যেটা পিরিয়ডের সময় প্রচণ্ড যন্ত্রণা দেয় আমাকে, আর তার সাথে রয়েছে তো এক্সট্রা একটা উপহার আমার ইউট্রাসে ফাইব্রয়েড। সব মিলিয়ে আমার জীবনে কিন্তু একটা সার্জারি ভীষণ প্রয়োজন, যেটা করানো হচ্ছে না। কিন্তু এত কিছুর মধ্যে দিয়ে জীবনটাকে একটু তো স্বাভাবিক রাখতে হবে, তাই জন্য আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি কি ইউজ করে আজকে কিছুটা নর্মাল ছন্দে নিজের জীবনটাকে কাটাতে পারছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সাথে আমার লাইফের সমস্ত সেন্সিটিভ জিনিস শেয়ার করি, সেটা জীবনে যত কষ্ট বা টেনশনের মুহূর্ত হোক বা ফ্যামিলি প্রবলেম হোক বা কোথাও আউটিং হোক বা কোনো নতুন জিনিস কেনা বা বিক্রি করা, আমি সমস্ত সেন্সিটিভ জিনিস তোমাদের সামনে তুলে ধরি, যেটা শায়দই কোনো ইউটিউবে কেউ শেয়ার করবে কিনা আমি জানি না। কিন্তু আমি যখন তোমাদেরকে সমস্ত আমার লাইফের সেন্সিটিভ দিকগুলো তুলে ধরি, তো আমি যেই জিনিসটা ব্যবহার করে উপকার পাচ্ছি সেটা আমি কেন তোমাদের সামনে তুলে ধরবো না বলো তো? আমি তো আগেও বলেছি, আমার দ্বারা যদি একটা মেয়েও যদি উপকৃত হয় আমি মনে করবো আমি নিজে ব্লেসড। পিরিয়ড আজকাল শুধুমাত্র একটা মান্থলি সাইকেলই নয়, এটা কিন্তু আমাদের জীবনের একটা বিশাল বড় হেলথ কনসার্ন হয়ে গেছে।
ইরেগুলার পিরিয়ড, অল্পেতে হাঁপিয়ে যাওয়া, মুড সুইংস, কোনো কাজে সেরকম এনার্জি ফিল না করা, লো এনার্জি ফিল করা, এগুলো কিন্তু একটা অ্যালার্মিং সাইন। এগুলো শুধুমাত্র আমাদের ফিজিক্যাল হেলথকেই না, এগুলো আমাদের মেন্টাল হেলথ সাথে আমাদের প্রোডাক্টিভিটিতেও এটা এফেক্ট করে। আর এইসবের জন্য কালপিট কে জানেন? এগুলোর জন্য কালপিট হচ্ছে আমাদের শরীরে আয়রন ডেফিসিয়েন্সি নামে এই রোগটি। এগুলো সাধারণত আমাদের প্রত্যেক মাসে বেরিয়ে যাওয়া পিরিয়ডের মাধ্যমে যে ব্লাড লসগুলো হয়, সেটার জন্য আমরা মেয়েরা ভুক্তভোগী হচ্ছি। আর আমাদের ভারতবর্ষে 57% মহিলারা আয়রন ডেফিসিয়েন্সির এই প্রবলেমে ভুগছে, আর তার মধ্যে 59% মেয়েদের মধ্যে রয়েছে কিশোরী বা উঠতি বয়সের মেয়েরা। আর দেখো বন্ধুরা, সায়েন্টিফিকলি যদি দেখা যায়, আমাদের শরীরে ব্লাডের মধ্যে আয়রনের প্রেজেন্স থাকে, আর প্রত্যেক মাসে হয়ে যাওয়া পিরিয়ডের মাধ্যমে যে ব্লাড লসগুলো হয়, সেটার মধ্যে দিয়ে আয়রনগুলো আমাদের শরীর দিয়ে বেরিয়ে যায়। প্রত্যেক মাসে পিরিয়ডসের সময় আমাদের শরীর থেকে প্রায় 30 থেকে 40 ml blood loss হয়, তার মধ্যে প্রায় 15 থেকে 20 mg আয়রনের আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। আর যাদের হেভি ফ্লো হয় তাদের শরীর থেকে প্রায় 80 ml blood loss হয়, যার মধ্যে প্রায় 40 mg আয়রনের লস হয়ে থাকে। আমাদের শরীর ন্যাচারাল প্রসেসে এতটা আয়রন তৈরি করতে পারে না যতটা আমাদের প্রত্যেক মাসে পিরিয়ডসের দ্বারা আয়রনগুলো শরীর থেকে বেরিয়ে যেতে লাগে। আর খুব স্বাভাবিকভাবে শরীরে আয়রনের লো হওয়া মানে আমাদের শরীরে এনার্জি লো হওয়া, আর এনার্জি লো হওয়া আমাদের মুড সুইং প্লাস প্রোডাক্টিভিটি দুজনকেই এফেক্ট করে। সবসময় মুড সুইং, চিড়চিড়া ভাব, কোনো কিছুতে কাজ করতে না পাওয়ার এনার্জি, সবসময় লো ফিল করা, নিজেই নিজেকে একটা আলাদা ইরিটেশনের মধ্যে আমরা দেখতে পাই, আর যার জন্য আমাদের পার্সোনাল লাইফ থেকে প্রফেশনাল লাইফ সব কিছু ইম্প্যাক্ট করে। আর আলাদাই আমরা একটা অ্যাংজাইটিতে ভুগতে থাকি, যেগুলো আমাদের একাডেমিক ক্যারিয়ার বা একাডেমিক লাইফের মধ্যেও নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। আর এগুলো আমরা মহিলারা সমস্ত কিছু সাইলেন্টলি ফেস করে চলেছি, সাইলেন্টলি এগুলো বহন করে চলেছি একটা নর্মাল জিনিস ভেবে। এতক্ষণ ধরে প্রবলেমের ব্যাপারে কথা বলেছি যখন, এবার সলিউশনের ব্যাপারেও কথা বলবো। আয়রন বাড়ানোর খুব সিম্পল সলিউশন হলো আমাদের ডায়েটের মধ্যে আয়রন সমৃদ্ধ খাবার, আয়রন রিচ খাবারগুলোকে যোগদান করানো, যেমন কি সবুজ পাতাযুক্ত ভেজিটেবলস, আপেল, বাদাম বা পাম্পকিন সিড। এবার মেন কোশ্চেন হলো কোন খাবারটা অ্যাড করলে যেটার মধ্যে বেশি আয়রন আমরা অ্যাপ্রোপ্রিয়েটভাবে নিজের ডায়েটে যোগদান করাতে পারি। আর স্ট্রাগলের ব্যাপার এটা হলো যে আমরা আমাদের ডেলি রুটিনে এটা কিভাবে খুব সাধারণভাবে যোগদান করাতে পারি, যেটা আমাদের প্রত্যেক দিনের ডেলি রুটিনে আমরা নিয়মিতভাবে এটাকে কনজিউম করতে পারবো। আমাদের প্রত্যেকটা গার্লসের লাইফ ভীষণ হেকটিক হয়, সেটা school going, office going girls হোক বা আমরা হাউসওয়াইফ হই। প্রত্যেক দিন সকালবেলা উঠে হাজব্যান্ডের কাজের জন্য সমস্ত গোছগাছ করা, নিজের বাচ্চাকে স্কুলে পাঠানো, আমাদের সকালটা এতটা হেকটিকের মধ্যে দিয়ে পার হয় যে আমরা আলাদা আলাদাভাবে কোনো রকম খাবার যে অ্যাড করে খাবো, এতটা সময় নিজের জন্য আমাদের থাকে না। বন্ধুরা, এটার কিন্তু একটা মিরাকেল সলিউশন আমার কাছে রয়েছে, যেটাকে কিন্তু ম্যাজিক ট্রি বা মিরাকেল ট্রিও বলতে পারো, যেটার নাম হচ্ছে মোরিঙ্গা লিফ বা সজনে পাতা। আমরা বাঙালিরা এটা সম্বন্ধে একদম ভালোভাবে অবগত, কিন্তু আমার যে নন বেঙ্গলি বা আউট অফ ওয়েস্ট বেঙ্গল যে ভিউয়ার্সরা দেখছো, তো চলো তোমাদেরকে আজকে শেয়ার করি তোমরা এই মোরিঙ্গা লিফ নিজেদের জীবনের ডায়েটের সাথে অ্যাড করে কিভাবে অনেক উপকার বা গুণাগুণ পেতে চলেছো। এখন কোয়েশ্চেন করতে পারো, এত কিছু আয়রন সমৃদ্ধ খাবারের মধ্যে আমি কেন মোরিঙ্গা লিফেরই কথা বলছি? কারণ এতে রয়েছে প্রত্যেক 100 গ্রামের মধ্যে 28 গ্রাম আয়রন। এই জন্যই তো মোরিঙ্গা লিফকে মিরাকেল ট্রি বা মিরাকেল লিফ বলা হয় আয়রন সমৃদ্ধ খাবারের মধ্যে। এটা হচ্ছে আয়রনের একদম উৎসস্থল, যেটা কিনা অন্য খাবারে এত রিচ পরিমাণ আয়রনের পরিমাণ তোমরা পাবে না। এটি একটি আশীর্বাদের সমান সেই সব মহিলাদের জন্য যারা প্রত্যেক মাসে হওয়া পিরিয়ডের জন্য ব্লাড লস হওয়া থেকে আয়রন ডেফিসিয়েন্সির মতো সমস্যার সম্মুখীন হচ্ছে। এটি একটি সুপার ফুড, যেটা কিনা আপনাদের শরীরে হয়ে যাওয়া আয়রন ডেফিসিয়েন্সিকে কম করতে প্রচুর পরিমাণে আপনাকে হেল্প করবে। আপনার শরীরের জন্য এতটাই জরুরি, কারণ আমাদের শরীরে হয়ে যাওয়া আয়রন ডেফিসিয়েন্সি হলো মেন কারণ অ্যানিমিয়ার জন্য। অ্যানিমিয়া আমাদের শরীরে আয়রনের অভাবে বা ঘাটতির জন্যই তো ফেস করি। তোমরা কি মনে করছো মোরিঙ্গা লিফ কি শুধুমাত্র আয়রনেরই উৎসস্থল হিসেবে আমাদের শরীরে পুষ্টির যোগান দেয়? আজ্ঞে নয়। এটার মধ্যে রয়েছে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম আর অ্যামিনো অ্যাসিডের মতো জরুরি গুণগত মান, যা আমাদের শরীরের জন্য ভীষণই উপকারী। আমি তোমাদেরকে রিকমেন্ড করতে চাইবো নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডার, যেটা কিনা এর টপ গ্রেড ইনগ্রিডিয়েন্টস, GMP এবং ISO certified. এই মোরিঙ্গা লিফ পাউডার কিন্তু প্রত্যেক ঘরের জন্য ভীষণ প্রয়োজন, আর এটা স্পেশালি পিরিয়ডসের সময় কনজিউম করা উচিত, কারণ পিরিয়ডসের সময় হওয়া আমাদের শরীরের ব্লাড লস মানে আয়রনের লসকে এর ঘাটতিটা স্পেশালি পূরণ করে। বন্ধুরা, আমি নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডার এই জন্য রিকমেন্ড করছি কারণ এটা একদমই পিওর, আর এটা কিন্তু গভর্নমেন্ট ল্যাব থেকে একদম ভেরিফাইড করা একটা প্রোডাক্ট। তোমরা অনেকে ভাবছো তোমরা এই মোরিঙ্গা লিফ পাউডারটা প্রত্যেক দিন নিজেদের ডায়েটের সাথে কীভাবে তালিকাভুক্ত করবে বা কীভাবে নেবে। নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডার তোমরা এক গ্লাস জল বা দুধের সাথে এক চামচ মিশিয়ে প্রত্যেক দিনই পান করতে পারো, অথবা তোমরা কিন্তু এটাকে স্যালাডের মধ্যে ছড়িয়েও নিতে পারো, নিজেদের রুটি বা পরোটার মধ্যে মিক্স করে খেতে পারো। মানে তোমরা এটাকে আটা মাখার সময় এটা মিক্স করে আটাটাকে মাখলে তার সাথে তোমরা রুটি বা পরোটা যেটা হোক বানিয়ে আরামসে খেতে পারো। আরেকটি জরুরি কথা, আয়রন অ্যাবজর্বেশনের জন্য ভিটামিন সির উপস্থিতি ভীষণ প্রয়োজন, যা মোরিঙ্গা লিফ পাউডারে ভীষণভাবে উপস্থিত রয়েছে।
তো বন্ধুরা, নিজের হেলথের জন্য এবার তোমরা একটা স্মার্ট ডিসিশন নাও আর নেচার শিওরের মোরিঙ্গা লিফ পাউডারের সাথে নিজেদের আয়রন ডেফিসিয়েন্সির এই সিনড্রোমকে দূর করো আর নিজের এনার্জি লেভেলকে বুস্ট করো। এটা একটা ছোট্ট স্টেপ, কিন্তু তোমাদের লাইফে একটা ইম্প্যাক্টফুল স্টেপ হতে চলেছে। তো তোমরা ডেসক্রিপশনে এর লিঙ্ক পেয়ে যাবে, পারচেস করতে চাইলে তোমরা ওই লিঙ্কে ক্লিক করে এটাকে পারচেস করতে পারো। আজকের এই ভিডিওটা যদি কোনো ফিমেল ফ্রেন্ডস না দেখে কোনো মেল ফ্রেন্ডস দেখছো, তাহলে অবশ্যই নিজের মা, বোন, বান্ধবীর জন্য তোমরা এই স্টেপটা উঠাতে পারো। বিশ্বাস করো, এটা কিন্তু তাদের জন্য একটা বেস্ট গিফট হতে চলেছে। আর এই সাধারণ পিরিয়ডসের সিমটম ভেবে এই সিমটমসগুলোকে এড়িয়ে যাওয়ার দিন নয়। এবার আমাদেরকে আয়রন ডেফিসিয়েন্সি নামে এই শত্রুটাকে রেকটিফাই করতে হবে, আর তাকে দূর করার জন্য অবশ্যই নেচার শিওর মোরিঙ্গা লিফের সাথে সুইচ করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্লিজ তাড়াতাড়ি করে অর্ডার করে নিজেদের কিন্তু একটা এক্সপিরিয়েন্স রিভিউ অবশ্যই শেয়ার করো আমার সাথে।